নদীর বুকে জেগে উঠেছে চর। সবুজের সমারোহে ঘেরা এই চরের একলা পথিক রহিম কাকা। দূরের কুয়াশাচ্ছন্ন আকাশ আর ফসলের মাঠের মাঝে দাঁড়িয়ে রয়েছে একটি কুঠির। ঘরটি একা নয়, ঘরের সাথে মিশে রয়েছে ৭০ ঊর্ধ্ব একজন বৃদ্ধের হাজারো স্মৃতি। এই ঘর, এই চর, এই বাতাস, এসবই তার জীবন। বয়সের ভারে রহিম কাকার পেট কিছুটা বেঁকে বসেছে, কিন্তু চোখের দৃষ্টি এখনও গভীর। গ্রীষ্মের রৌদ্রের প্রখরতা বা বাদলের দিনে তুমুল বৃষ্টিতে রহিম কাকার একমাত্র সম্বল এই কুঠির। এই চরের জমি, এই পথ, এই বাতাস তার চিরচেনা। এক সময় বাবার হাত ধরে তিনি এই চরে প্রথম এসেছিলেন। কে জানত কালের পরিক্রমায় রহিম কাকার বাকিটা জীবন এই নিঃসঙ্গ চরের বুকে কাটিয়ে দিতে হবে। শহরের আধুনিকতার ছোঁয়া রহিম কাকাকে কখনোই স্পর্শ করতে পারেনি। জীবনের প্রয়োজনে নদীর বুকের চরেই তার ছুটে চলা। রহিম কাকাকে দেখে হৃদয়ে অনুভূত হয়, সময়ের স্রোতে অনেক কিছু বদলায়, পুরনো মানুষ হারিয়ে যায়, কিন্তু রহিম কাকার জীবন যুদ্ধ কখনোই শেষ হয় না। রহিম কাকার জীবনের গল্প শুধু কষ্টের নয়, অনেকটা সংগ্রামের।
রিক্সাও চালাইছি, এবার জমি ভাঙার পরে রিক্সাও চালাইছি, তারা আমরা স্কুলে চাকরিও করছি। এখন এক ছেলে, তিনটে মেয়ে, মেয়ে বিয়ে দিছি, ছেলেও বিয়ে করছে।
আচ্ছা।
ছেলে আসার মতো সময় নেই।
এখানে রান্না বান্না করেননি আপনি নিজেই?
নিজেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি রান্না হয়েছে আজকে সকালে?
সকালে নামছি, খাইছি, আর সন্ধ্যায় খাবানি, আর আজকে নামবো না, কাল সকালে নামবো আবার।
ও, রাতে একা ভয় করে না এখানে?
ভয় করলে কি করা যাবে?
থাকতে হয় না? বাসায় যান এক সপ্তাহ পর পর?
এক সপ্তাহ 10 দিন এরকম পর পর যাই।
আচ্ছা আচ্ছা।
যাই, চাইল ডাইল নিয়ে আসি ছেলের কাছ থেকে।
একবার এসে এখানে রান্না বান্না করে খান।
তাছাড়া এইগুলো কইতে আমি এখন তার পরে খেতে যেতে পারি না, যা হয় নিজেই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জমিতে ব্যাগ দখল করতে পারি নাই, এই নিয়ে তারাই খায়।
<laughs> তারপরে মোটামুটি দখলে কত বিঘা আছে এখন নিজের?
এই জায়গা 20 বিঘা ধরছি, এই তো কি।
নিজের সম্পত্তি তো আসলে বুঝ করে খাওয়া দরকার।
20 বিঘার মতো পাইছেন।
হ্যাঁ
আপনার এই, এটা তো আপনার পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ, বাপের কেনে
আর আপনার আরো ভাই ব্রাদার আছে না?
আছে।
ওনারা কি করে?
কোনটা ওই যে একজন মারা গেছে আর একজন আছে ঘরে পড়া, সে আসতে পারে না।
বুঝতে পারবেন।
আসলে জমি আসলে যে কষ্ট করতে পারে, যার চোখ আছে সেই আসলে জমি জমা খাইতে পারে, তাই না?
এখন হলে আমার দেখা যায়, ও বাবা এখন আমার একটা বাতি যদি হয়, লাইট নাই তো খুব ভয় হয়। একটা ওই কত দেখি মানে একটা ই দেয়, মানে ঘরের পরে কি জানি কয় সৌরবিদ্যুৎ দেয়, ওই একটা বিদ্যুৎ হইলে পরে মানে হ্যাঁ হলে একটু আবার একটু আলো হয় আর কি।
সৌরবিদ্যুতের লাইট সবচেয়ে ভালো হয়। হ্যাঁ?
তাছাড়া আমার চাওয়ার কিছু নাই, তাছাড়া আমি কি চাবো?
চরের জীবনের অর্থই নিঃসঙ্গতা। প্রিয়তমা স্ত্রী, আদরের সন্তানদের মায়া কাটিয়ে শুধু স্বপ্ন নিয়ে চরের জীবনকে বেছে নেওয়া। পূর্ব আকাশে সূর্য উকি দেবার আগে রহিম কাকার বের হয়ে যাওয়া, সূর্যের প্রখরতাকে জয় করে আকাশ সমস্বপ্নকে বুকে ধারণ করে টিকে থাকা, সন্ধ্যা ঘনিয়ে এলে তার আপন নিবাসে ফিরে আসা। রহিম কাকাকে শহরের আলো ঝলমলে জীবন কখনোই আকৃষ্ট করেনি। নদীর বিশালতাকে বুকে টেনে নিয়েছেন, সবুজের সমুদ্রে নিজেকে বিলিয়ে দিয়েছেন। রহিম কাকা মাঝে মাঝে অপেক্ষার প্রহর গুনে দূরের পথ পানে তাকিয়ে রয়, কখন যেন তার নাতি ডেকে ওঠে, দাদু তুমি কই? মাঝে মাঝে রহিম কাকাকে দেখতে দূরের শহর থেকে
হ্যাঁ হ্যাঁ আছে
বা অন্য জায়গায় বাসা আছে আপনার?
রক্তের টানে
কমলাপুর আছে,
বাড়ি আছে কমলাপুর।
মায়ায় পড়ে তার পরিবার
আচ্ছা,
পুটিমারি কমলাপুর।
ছুটে আসে।
মানে এই জায়গাটা তো হচ্ছে আপনার কৃষি কাজের জন্য তো এই জায়গায় বাড়িটা করা, মূলত ভাওর বাড়ি যেটা বলে।
ভালোবাসার কাছে তখন দূরত্ব হেরে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে।
রহিম কাকাকে জীবনের প্রয়োজনে রান্না করে তার আহার মেটাতে হয়। যে হাতে দিনভর কোদাল আর নিড়ানি টানতে হয়, সেই হাতেই চুলো জ্বালাতে হয়। কাকা যেন নিপুণ হাতের দক্ষ রাঁধুনি।
বহু বর্ষা পেরিয়ে গেছে, রহিম কাকা নিজ চোখে বহুর জোয়ার ভাটার সাক্ষী। চর জানে তার বুকে জন্ম নেওয়া সবকিছু একদিন ভেসে যাবে। হয়তোবা কালের প্রয়োজনে এই চরেরও একদিন শেষ হয়ে যেতে হবে। চরের নিঃসঙ্গ এই ঘর ও ঘরের একলা পথিক রহিম কাকাকেও একদিন সবকিছু ছেড়ে ধ্রুব সত্যকে মেনে নিতে হবে। রহিম কাকারা বেঁচে থাকুক আমাদের সকলের হৃদয়ে, আমাদের সকলের কর্মে।